HMPV ভাইরাস প্রতিরোধের উপায়। বিশেষজ্ঞরা করোনা প্রতিরোধের জন্য যে সকল উপায়ের কথা বলেছিলেন, এই এইচএমপিভি ভাইরাস প্রতিরোধের জন্য একই ধরনের উপায় মেনে চলার পরামর্শ দিচ্ছেন। বাইরে যাওয়ার সময় অবশ্যই মাস্ক পরিধান করা, সাবান পানি দিয়ে ঘন ঘন হাত ধোয়া, এটা টানা বিশ সেকেন্ড ধরে করা, নাক মুখ হাত দিয়ে স্পর্শ করার অভ্যাস থাকলে তা সম্পূর্ণ পরিহার করা, যে সকল খাবার খেলে ইমিউন সিস্টেম শক্তিশালী করে সে সকল খাবার বেশি বেশি খাওয়া, হাঁচি কাশি দেওয়ার সময় টিস্যু দিয়ে মুখ ঢেকে হাঁচি কাশি দেওয়া এবং টিস্যুটি কোনো নিরাপদ জায়গায় ফেলে দেওয়া। টিস্যু না থাকলে হাঁচি কাশি দেওয়ার সময় কোনো ভাঁজ করে সেখানে হাঁচি কাশি দেওয়া, আক্রান্তদের থেকে নিরাপদ দূরত্বে অবস্থান করা, সর্দি কাশি এবং জ্বর হলে অবহেলা না করে দ্রুত নিকটস্থ স্বাস্থ্যকেন্দ্রে যাওয়া এবং চিকিৎসা সেবা গ্রহণ করা। বিশেষজ্ঞরা বলেছেন, এই ধরনের নিয়ম মেনে চললে এই ভাইরাসকে প্রতিরোধ করা সম্ভব।
এইচএমপিভি ভাইরাসের লক্ষণ কী কী? সর্দি কাশি, নাক দিয়ে পানি পড়া, জ্বর, গলা ব্যথা ইত্যাদি লক্ষণগুলোকে এই ভাইরাসের সাধারণ লক্ষণ হিসেবে গণ্য করা হয়। শ্বাস নিতে কষ্ট হওয়া, শিশুদের ক্ষেত্রে ব্রঙ্কিওলাইটিস, নিউমোনিয়া ইত্যাদি এই লক্ষণগুলোকে এইচএমপি ভাইরাসের শ্বাসতন্ত্রের লক্ষণ হিসেবে গণ্য করা হয়। এইচএমপি ভাইরাস কাদের জন্য ভয়ঙ্কর হতে পারে? কম বয়সী শিশু, বয়স্ক ব্যক্তি যাদের ইমিউনিটি দুর্বল, হৃদরোগে আক্রান্ত ব্যক্তি, দীর্ঘমেয়াদী ফুসফুসের রোগে আক্রান্ত ব্যক্তিদের জন্য এটি ভয়ঙ্কর হতে পারে।